Hello friends, good morning. এখন সকাল নটা পনেরো। আজকে <clears throat> বুধবার। বুধবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? আজকে মহাঅভ্যেসী, ঠিক আছে? আজকে সব সন্ন্যাসীরা যাবে তারকেশ্বর, নান্না, মানে যেখানে যত সব মানে ঠাকুর রয়েছে যারা করেছে সন্ন্যাস, সবাই যাবে। আজকে তারকেশ্বরে বিরাট বড় মেলা হবে ওখানে, ঠিক আছে? আমরা প্রতি বছর যেতাম, এই ক বছর হলো আর যাওয়া হয়নি, ঠিক আছে? আমরা সেই জন্যে যাই যেতাম বলে আমরা আজকে হব্বিসি করি। আর হব্বিসির জন্যে আতপ চাল, মুগের ডাল, ঘি সব এনেছে, কলা পাতা এনেছে। কলা পাতা এই করে খেতে হয় না, সেই জন্যে খাওয়া হবে আজকে। রান্না সেরকম কিছু নেই, আজকে হব্বিসি হবে, হব্বিসি খাওয়া হবে। আর আমার বিছানা গুছানো হয়ে গেছে, দেখো এই যে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন আমার জামা কাপড় পরে আছে, এই আমি এটা গুছোচ্ছিলাম, আলমারিটা গুছোচ্ছিলাম আর দেখছিলাম মানে নতুন শাড়ি ব্লাউজ আছে কি না, ওই আমরা নান্নায় যাবো বলে ঠিক করছি না, সেই জন্যে দেখছি আছে কি না। চলো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে দেখো, ঠিক আছে? আর সামনেই ঈদ মোবারক আমার সকল মুসলিম ভাইদের বোনেদের আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল ঈদ মোবারকের, ঠিক আছে? চলো বন্ধুরা, আমার ঘর পর বিছানাটা গুছানো হয়ে গেছে, এখন দেবো ঘরটা ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে বাসনগুলো মাজবো। আর আজকে তো বলেইছি খুব বেশি করবো, তাই জন্যে বালাই করবো, যে রান্না সেরকম কোনো চাপ নেই। কাপড়গুলো কেচে মাপ দিয়ে দিলাম, সাবু করলাম, সাবু করে, ঠিক আছে? ওই জন্য ভাবলাম যে একটু আয়না ফায়নাগুলো গুছিয়ে নিই, মুছে নিই, সেই জন্য মুছছি, ঠিক আছে? আর এমনি তো মোছা হয় না, সময় পাওয়া যায় না, ঠিক আছে? চলো তাহলে আমি এগুলো পরিষ্কার করে ঝাঁট ফাটটা দিয়ে দিই। মোছা তো একটা ঝাঁটা হয়ে গেছে বরাবর, ঠিক আছে? চলো করে নিই, করে তারপরে চান করবো, পুজো করবো, তারপরে অফিসটা বসাবো, বড় হাঁড়ি করে করবো, সবাই খাবে তো, সেই জন্য। চলো ঘরটা ঝাঁট দিয়ে খাওয়ার নিচে দেখো ভর্তি হয়ে গেছে একেবারে। আর জল তো গুছোই নাই, সব নিয়ে আসছে, ভালো লাগে না গুছোতে।
চলো ঘরটা ঝাঁট দিয়ে দিলাম, বারান্দাটা ঝাঁট দেবো, দিয়ে তারপরে বাসন মাজবো, তারপরে চান করবো, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো কী করে ঝটপট করে ঘরের কাজ করা যায়। হ্যাঁ হ্যাঁ চলো এইমাত্র বাসনগুলো মাজলাম, ঠিক আছে? আর এখানে এই যে এই যে দেখো ভাতের হাঁড়ি বসিয়ে রেখেছি রেডি করে, আর এই চাল বসবো, চালটা তুলে দেবো, ঠিক আছে? আর বাসনগুলো এইমাত্র ধুলাম, আর এখন চলে এলাম বেসিন পরিষ্কার করতে, ঠিক আছে? এবার আমি পরিষ্কার করতে হবে, বলো? পরিষ্কার হয়ে গেছে। চলো বন্ধুরা, আমার ঘর সব মোছা হয়ে গেছে। এইবার মুছে ঘর পরিষ্কার করে আর এখন চানটা করে আসি। চলো চান করে আসি, তারপর রান্না বসাবো। চলো বন্ধুরা, এই যে দেখো এই মাত্র হবিষে বসালাম, ঠিক আছে? এই যে বড় হাঁড়িতে, চলো হোক ততক্ষণ। আর আমি এই মাথাটা এখনও আঁচড়াইনি, সিঁদুর করা হয়নি, করে নিই ততক্ষণ এটা হোক, ঠিক আছে? আমার পুজো টুজো হয়ে গেছে। এই যে দেখো আমার ঘরটা খেতে দিয়েছি, দেখতে পাচ্ছ? যে আমার সোনা, এই যে আমার বাবার লোক, ঠিক আছে? দেখেছো ওদেরকে? চলো তাহলে আমি এবার মাথাটা আঁচড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? চলো।
তাহলে মাথাটা আঁচড়ে নিই, সিঁদুরটা পরে নিই। একটা বেজে গেল, এখনও তো ওরা এলো নি, এই জন্য একটু দেরি করেই বসিয়েছি, গরম গরম খায় বলে। চলো বন্ধুরা, আমি তাহলে সিঁদুরটা পরে নিই, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। আর আমার এখনও আজকে ভাত হচ্ছে হবিসি, তো ওই জন্য একটু দেরি করেই হচ্ছে। এই যা, ঠিক আছে। আর আমি মাথাটা এই শ্যাম্পু আঁচড়ালাম, তারপরে আর এই যে আমি এই যে গোলা সিঁদুর পরি, সিঁদুরটা পরে নিই, তাহলে পরে নিলাম, ঠিক আছে। চলো বন্ধুরা, আমি খাবার করতে চলে এসেছি, এখন আটটা বাজে, ঠিক আছে। এখন থেকে খাবারটা করছি। আমার ময়দা মাখা হয়ে গেছে, এই যে দেখো ময়দা মেখে আমি গোল্লা করে নিয়েছি। আর এদিকে আমার ঘুগনিটা হয়ে গেছে রেডি, ঠিক আছে। এই ঘুগনিটা করে তারপরে ময়দা মাখিয়ে এই যে ঘুগনি হয়ে গেছে। আজকে রাত্রিরের খাবার পরোটা আর ঘুগনি, ঠিক আছে। চলো দেখতে থাকো, আর কে কে পরোটা ঘুগনি খাবে চলে এসো আমার বাড়ি, খাইয়ে দেবো। আর তারপরে আমি এটা মাখা হয়ে গেছে, আমি এখন এটা বেলবো। আর বেলে খানিকটা বেলে নেবো, নিয়ে আবার খানিকটা সেকে আবার খানিকটা বেলবো। কেন বলো তো, ওইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তো মানে ইয়ে করি ভাজি, আর ওখানটায় বেলার জায়গা নেই, সেই জন্যে কিছুটা বেলতে হয় আর কিছুটা আবার পরে করতে হয়। এরকম মানে হাফটা আবার বেলে নেবো, নিয়ে সেঁকে নেবো, নিয়ে আবার হাফটা বেলবো, এইভাবে করতে হয়, ঠিক আছে। ওখানটা তো মানে বেলার জায়গা নেই, সেই জন্যে। আর একটুখানি বড় হলে মানে বেলা যেত, ঠিক আছে। এই জন্য একটু অসুবিধা হয়, মানে লুচি টুচি করলে বেশি অসুবিধা হয়। তাহলে লুচি করলে আমাকে অনেকটাই করতে হয়, আর আমাদের সবাই একটু লুচি খেতে ভালোবাসে, তাই জন্যে। আর তোমাদের দাদা সেই সকালে আজকে দোকানে গেছে, আজকে এখনও ঘরে আসে না, ঘরে আর খায়ও না দুপুরবেলা। আর ও আজকে একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ ছিল, ওখানে খেয়েছে, খেয়ে আবার কাজ করছে, আর দুপুরে বাড়িতেও আসে না। আর আমি খাবার করে টরে খেয়ে দিয়ে শুয়েছিলাম, উঠে জল টল তুললাম, তুলে আর এই যে খাবার করতে বসেছি, ঠিক আছে। আর আমি এখন এই পরোটাগুলো বেলছি, ঠিক আছে। বেলে নিই, নিয়ে আবার চাটুটা বসিয়ে গরম হলে তারপরে আবার ভাজা যাবে। আর কালকে আমাদের রাত্রিরে নান্নায় যাওয়ার কথা হচ্ছে, কি হয় দেখা যাক। আমার ইচ্ছা সেই নীল ষষ্ঠীতে জল ঢালবো বাবার মাথায় নান্নায়, সেই জন্যে একটা গাড়ি বলা হয়েছে, কী হয় যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো আর আশা করি ভালো লাগবে। হ্যাঁ, লাইক দিও, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো বন্ধুরা। আর কিছু বলার নেই, জানি তোমরা সাবস্ক্রাইব লাইক করে দেবে, তবু বলা, ঠিক আছে? চলো দেখতে থাকো, পরে আসছি, ঠিক আছে? এই যে দেখো পরোটাগুলো সেঁকছি, ঠিক আছে? পরোটাগুলো সেঁকবো, হয়ে যাবে রান্না। এখানে তিনটে হয়ে গেছে, ঠিক আছে? আর এখানে এই যেগুলো হচ্ছে, এখানে হচ্ছে পরোটা। আমি প্রথমে চাটুতে সেঁকে নিই, নিয়ে তাহলে তেল দিয়ে ভাজি, ঠিক আছে? এবার তেল দিয়ে ভাজবো। চলো বন্ধুরা, আমার খাবার হয়ে গেছে, পরোটা আর ঘুগনি, ঠিক আছে? আমি এখন খেয়ে খাবো। এই যে দেখো একটুখানি ঘুগনি নিয়েছি আর দুটো পরোটা নিয়েছি, খাবো বলে। চলো খেয়ে নিই, ঠিক আছে? তোমরা খাবে, চলে আসো তাহলে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম স্মাইল করবে। চলো টাটা, ঠিক আছে? আমার সকল মুসলিম ভাই বোনেদের ঈদ মুবারক, ঠিক আছে?